কিরে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল চল, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাই, চল চল।
আরে দূর, একদিন দেরি হলে কোনো সমস্যা হবে না।
চল আয়, চল।
না না না,
আয়।
যত দেখি ততই ভালো লাগে।
দোস্ত ছেলেটা মনে হয় তোর পছন্দ করে। ও আমাকে কেন পছন্দ করবে? তাহলে আমার একটু নাম্বারটা ম্যানেজ করে দে। ওর নাম্বার দিয়ে তুই কি করবি? কেন হিংসা হয়? বেশি কথা না বলে চল বাসা চল। হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি। হুম। ওই একটা কথা বলি,
কি বলবা বলো?
কিভাবে যে বলি অনেক লজ্জা করতেছে।
ও বলে আমার বাবুটা, বাবুটা বল লজ্জা পায়। হ্যাঁ লজ্জা আছে নাকি? আচ্ছা আচ্ছা, কি বলবা বলো জান, বলো।
চলো না বিয়ে করে ফেলি, বাসার প্যারা না আর ভালো লাগে না। তুমি আমি একসাথে থাকবো, তারপর শুধু ভালোবাসা আর ভালোবাসা।
হুম ঠিকই বলছো, আসলে প্যারা আর ভাল লাগে না। সামনে টেক্সট এক্সাম, এত পড়ালেখা কি করতে পারে? তার থেকে চলো বিয়েই করে ফেলি। বিয়ে করলে তুমি আমি একসাথে থাকবো, কোনো প্যারা থাকবে না, বিন্দাস। তাইলে একটা কাজ করে চলো, আজকে আমরা বাসায় যে সবকিছু গুছিয়ে ফেলি, কালকে আমরা ফুস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কিরে দোস্ত, এত তাড়াতাড়ি ক্লাস শেষ করে এসে বললি, কোনো সমস্যা?
দোস্ত একটা ঝামেলা আছে রে।
কি ঝামেলা বল?
দোস্ত আমি তো কালকে পিয়ারলি পলাই যেতে চাই।
কি বলস, তুই কি বিয়ে করে ফেলবি?
হরে দোস্ত আর কোনো প্যারা ভাল লাগে না। তুই একটা দোস্ত ব্যবস্থা কর না দোস্ত, আমি তো কিছু বুঝি টুঝি না এসব নিয়ে, কি করবো ক?
কেন? আচ্ছা আমি দেখতাছি ব্যাপারটা।
শোন কালকে সকালে কিন্তু আমরা চলে যাবো, তুই চলে আসিস প্লিজ।
আচ্ছা আমি ব্যাপারটা দেখতাছি, টেনশন করিস না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দোস্ত চল।
শাকিল ভাই বাসায় আছেন? শাকিল ভাই?
হ্যাঁ কে? ভিতরে আসো। আরে আরমান, তুই হঠাৎ কি খবর?
ভাই একটা ঝামেলা তো হয়ে গেছে ভাই।
ঝামেলা মানে কিসের ঝামেলা খুইলা কও।
ভাই আমার একটা বন্ধু তো বিয়ে করে ফেলছে ভাই।
দেখ ভাই, এসব বিয়া টিয়ার মধ্যে আমার জড়াইস না, আয় ভিতরে আয়।
ভাই ওদের নিয়ে আসি তাহলে ভাই।
লুই আসি মানে? তুই একবারও কইছিস অগর যে নিয়ে আসছিস তুই?
প্লিজ না করেন, আপনি যদি ভাই না করেন সব কিছু শেষ হয়, আর কোনো পথ খোলা নেই ভাই।
আচ্ছা যা যা নিয়ে আয়, নিয়ে আয়, যা।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ রে পোলা পান কি কমু।
দোস্ত সব কিছু ম্যানেজ করে ফেলছি, এনে চাবি, কোনো সমস্যা হলে ভাইয়া আছে, আর ভাইয়াকে না বলতে পারলে আমাকে একটা কল this. ভালো থাকিস আর প্রিয়ার যত্ন নিস, তো ভালো থাক। হ্যাঁ
আচ্ছা বন্ধু, ধন্যবাদ তোর অনেক।
তো ভাই ভালো থাকে। হ্যাঁ।
সাজু যাও বাজার নিয়ে আসো।
বাজার নিয়ে মানে? বাজার শেষ হয়ে গেছে?
হ্যাঁ
কি কো,
হ্যাঁ শেষ হয়ে গেছে।
তখন টাকা কই পামু?
টাকা কই বাবা, টাকা এই কয়দিন শেষ হয়ে গেছে?
ও টাকা তো শেষ হয়ে গেছে।
যাও ফোনটা বিক্রি করে বাজার নিয়ে আসো।
আর না, তোমার ফোন বিক্রি করবো কি লিখবে?
আচ্ছা তোমার কাছে তো ফোন আছে, আমার লাগলে আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো। যাও তুমি বাজার নিয়ে এসো, এটা বিক্রি করে।
আচ্ছা থাকো, আমি আসতেছি।
সাজু প্রতিদিন এভাবে ডাল ভাত খেতে ভালো লাগে না, আর দুদিন যাবত তো দুবেলা ভালোভাবে খেতে পারছি না। তুমি যাও আজকে কোনো কিছুর ব্যবস্থা করো।
পারতাম না, তোর যা লাগে তুই ম্যানেজ করে খা।
এইভাবে কথা বলছো কেন? প্রতিদিন এভাবে না খেয়ে থাকা যায় নাকি?
দেখ মাথা গরম করিস না, আমি তোকে বললাম না তোর যদি এত খাইতে মনে চায় তাহলে তুই ম্যানেজ করে তারপরে তুই খা। বুঝছিস আমার কথা? শুধু শুধু আমার সাথে ঘ্যান ঘ্যান করবি না।
মানে এটা কোনো কথা? তাই বলে দিনের পর দিন এভাবে না খেয়ে থাকবো?
শোনো, আমরা তো বিয়ে করতেছি তাই না? আমি তোমাকে কি খাবো বিয়ের পরে? আমার তো কোনো চাকরি টাকরি নাই। আর এত ছোট বয়সে কি কেউ চাকরি টাকরি করে নাকি?
কি যে বলো এসব, আমি তো তোমাকে ভালোবাসি। তুমি যেখানে থাকবে আমি তোমার সাথে সেখানেই থাকবো, তুমি যা খাওয়াবা তাই খাবো, শুধু তুমি আমার পাশে থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
ওলি আমার লক্ষ্মী সোনাটা অনেক বড় হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এই কথাটা যেন মনে থাকে সবসময়, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, বিয়ের আগে তো ঠিকই বলছিলাম আমি যা খাওয়ামু তাই খাইবা, যেখানে থাকবো সেখানে থাকবা, এবং এটাও বলছিলাম আমি পাশে থাকলে তোমার কিছু দরকার নাই। তো এখন এত চাহিদা কিসের? এখন এত সমস্যা কেন?
তাই বলে দিনের পর দিন এভাবে না খেয়ে থাকবো?
যা তুই কাজ করে খাগা, তোর যদি কিছু দরকার হয় তুই কাম করিয়া তোর নিজের চাহিদা তুই মেটা।
আচ্ছা আমি কেন কাজ করবো, তুই যা কাজ কর।
তুই আমাকে থাপ্পড় মারলি, আমি আর তোর সাথে থাকবো না।
রঙের এই দুনিয়া নিয়মের বেড়াজাল, শুদ্ধে মেলে কি রং তামাশা। ভবের এই দুনিয়ায় অনিয়ম বেসামাল, যুদ্ধে হারা যায় সব খোলাসা। রঙের এই দুনিয়া নিয়মের বেড়াজাল, শুদ্ধে মেলে কি রং তামাশা। ভবের এই দুনিয়ায় অনিয়ম বেসামাল, যুদ্ধে হারা যায় সব খোলাসা। ওরে মন, ও পাগল মন, মনরে ধোকায় পড়িস না। ওরে মন, ও পাগল মন, সব করিস প্রেম করিস না।